ধূমপান করলে কি ক্ষতি হয়, এটি আসলে আমার মনে হয় যারা ধূমপান করেন তারা আমাদের থেকে বোধহয় আরো ভালো জানেন, কারণ তাদের সামনে তো আমরা এটা সবসময় উপস্থাপন করি, মিডিয়াতে আসে, বিভিন্ন গবেষণা করা হচ্ছে দেশে বিদেশে সব জায়গাতে। মানে ধূমপান এবং ধূমপানের ক্ষতিকারক বিষয় নিয়ে আমার মনে হয় দুনিয়াতে যত গবেষণা হয়েছে অন্য কোনো বিষয় নিয়ে বোধহয় এত গবেষণা হয়নি, এত লেখালেখিও হয়নি, এত প্রচারণাও চালানো হয়নি। তারপরেও ধূমপান কিন্তু অব্যাহত আছে। ধূমপায়ীর সংখ্যা কমেছে, এটি গবেষণায় এসেছে, বাংলাদেশে এসেছে, সারা বিশ্বে এসেছে। এটি একটি অবশ্যই উৎসাহব্যঞ্জক বিষয় এবং এখানে যারা সম্মানিত গবেষক আছেন, চিকিৎসক আছেন, ওনারা আপনাদের প্রশ্নের উত্তরে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করলেন এবং এখানে যে প্রেজেন্টেশনটি দেওয়া হয়েছে সেখানেও বলা হয়েছে যে কর আরোপ করার মাধ্যমেই ধূমপায়ীর সংখ্যা কমানো সম্ভব, এটি আসলে একটি প্রমাণিত বিষয়। এটি অবশ্যই সত্য যে কোনো জিনিসের দাম বাড়লে সেই জিনিসকে মানে কেনার সামর্থ্য তো মানুষের কমে যাবে, ব্যবহারও কমে যাবে। এটি যেমন বাস্তবতা, আবার মানে সিগারেটই বোধহয় এমন একটি জিনিস যেটি দাম বাড়ার পরেও মানুষের যে আসক্তি থেকে যায়, সে দরকার হলে অন্য জায়গা থেকে পয়সা বাঁচিয়ে ধূমপান করবে, এটি কিন্তু বাস্তবতা। না হলে তো যে কথাটি একটু আগে বলা হলো যে একটি বেনসন সিগারেটের দাম 2-3 টাকা ছিল, এখন 17-18 টাকা হওয়ার পরে কিন্তু সেই মানে সিগারেট কিন্তু আর খাওয়ারই কথা না মানুষের, তো তারপরে তো হচ্ছে সিগারেট মানুষ তো ধূমপান করছে এবং সারা বিশ্বে সকল দেশেই ধূমপান হচ্ছে, মানে একদম ধূমপান মুক্ত কোনো দেশ কিন্তু আসলে পৃথিবীতে নেই। এবং এই বাস্তবতাটা বোধহয় মানে আমি জানি না যে অদূর ভবিষ্যতে হবে বলেও আমাদের মনে হয় না। তাহলে কি করতে হবে যে ধূমপায়ীর সংখ্যা কত কমানো যেতে পারে সেটি করা। এখানে এনবিআর এর কথা বলা হয়েছে যে রাজস্ব অবশ্যই আমাদের দেশে রাজস্ব তো একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিভিন্ন সময় অর্থনীতি এখন যেহেতু কিছুটা চাপে রয়েছে বা যেহেতু তারা একটি বড় অংশের কর দেয়, মানে এই করটি তো চোখে দেখা যায়, সরাসরি তারা পান, যার ফলে অনেক সময় গবেষণায় তার মানে ক্ষতিকারক দিকটা যদি বেশিও হয় তারপরেও রাজস্ব বোর্ড চিন্তা করেন 20,000 25,000 কোটি টাকা আমি পাচ্ছি, সেটি আমার অর্থনীতিতে একটি বড় ভূমিকা রাখছে, যার ফলে তারা হয়তো মানে কর আরোপ করা যেরকম প্রয়োজন সেভাবে তারা করেন না। তবে এটিও সত্য যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার কিন্তু এই মানে ধূমপান নিরুৎসাহিত করার ক্ষেত্রে অত্যন্ত আমি বলবো যে কঠোর অবস্থানে আছেন। বিশেষ করে আমরা যারা সংসদ সদস্য আছি আমরা দেখি যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই বিষয়টিকে অত্যন্ত নেতিবাচকভাবেই দেখেন। তিনি পার্সোনালিও ধূমপানের বিষয়টিকে খুবই নেতিবাচকভাবে দেখেন।
যার ফলে তার একটি ইনিশিয়েটিভ রয়েছে এবং সে কারণেই কিন্তু আমাদের ইশতেহারের যে 2040-র মধ্যে তামাক মুক্ত দেশ গড়ার যে কথা বলা হয়েছে সে বিষয়টি আনা হয়েছে। তো সার্বিক দিক থেকে সরকারের অবশ্যই সদিচ্ছা রয়েছে এবং এই ধূমপায়ীর সংখ্যা কমানো বা ধূমপান মানে ধূমপানের নেগেটিভিটি প্রচার করার ক্ষেত্রে আমি মনে করি National Heart Foundation, Platform Doctor Foundation বা যারা এই বিভিন্ন সংগঠন রয়েছে তাদের কিন্তু সব থেকে বড় ভূমিকা রয়েছে এবং যতটুকু সাফল্য অর্জন করা গেছে এটির সিংহভাগ কৃতিত্ব তাদেরকেই দিতে হবে, কারণ তাদের এই রকম উদ্যোগের ফলেই কিন্তু জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি পাচ্ছে। এখানে অবশ্যই আজকের যে সংবাদ সম্মেলনটি, এখানে আমরা বাজেটে তামাক কর বৃদ্ধির ব্যাপারে কিছু সুপারিশ করা হয়েছে এবং সুপারিশগুলো অত্যন্ত যৌক্তিক। বিশেষ করে যে এক্সপ্লেনেশনটি দেওয়া হলো যে আসলে যে জিনিসটি ছোট মনে হলো, আমি মনে করি খুবই সিগনিফিকেন্ট, যে খুচরা পয়সার বিষয় 4.5 টাকা তো আসলে হবে না, কেউই খুচরা পয়সা দেবে 5 টাকা 6 টাকা, যে এই বিষয়গুলো এবং এই বিষয়গুলো যেন ইমপ্লিমেন্টেশন হয়, এই জন্য আমরা সংসদে অবশ্যই ভূমিকা রাখবো। এবং আমাদের মিডিয়ার যারা বন্ধুরা আছেন আপনারা, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা এ বিষয়ে সচেতনতা বা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করার জন্য আপনাদের আসলে মানে ভূমিকা অনেক বেশি আরো রাখা প্রয়োজন, সেটি আপনারা অবশ্যই করবেন বলে আমরা আশা করি। আর আমাদের যারা চিকিৎসক সমাজ আছেন ওনারা তো সত্যিকার অর্থেই দেখেন যে কি ভয়াবহ ক্ষতি ধূমপান করছে, কারণ ওনারা তো প্রতিনিয়ত ওই যে নন কমিউনিকেবল ডিজিজের উপরে বলা হলো যে এই পরিমাণ কত বৃদ্ধি পাচ্ছে, কিভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটি তো ওনারা দেখেন। তো একই সাথে আমি মনে করি যে আমাদের আরো কিছু স্টেপস নেওয়া দরকার। এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা বলেছেন যে শুধু করারোপ, এটা যদিও আলোচনা এখানে, তারপরেও ওনারা অনেকগুলো ভালো সাজেশন দিয়েছেন যে সেগুলোকে করে সামগ্রিকভাবে আমরা যদি বিভিন্ন উদ্যোগ গ্রহণ করি তাহলে ধূমপানের উপরে ধূমপান মানে কমিয়ে আনার ক্ষেত্রে বা ধূমপায়ী কমিয়ে আনার ক্ষেত্রে হয়তো আমরা আরো ভূমিকা রাখতে পারবো। যেমন তামাক মুক্ত এরিয়ার সংখ্যা, এই যে পাবলিক প্লেসে ধূমপান, এগুলো হয়তো আইনগতভাবে আমাদের আছে যে করা যাবে না, করা যাবে না, করা যাবে না, কিন্তু আসলে হয়। তো সেক্ষেত্রে আমরা এনফোর্সমেন্ট আরো কিভাবে করতে পারি, যেমন আমি সেদিন একটি আসলে একটি মুভিতে আমি দেখছিলাম যে ভারতের এই যে সিমলা আপনারা তো জানেন, সিমলাতে হয়তো অনেকে গেছেন, তো সেখানে যে আপনি মানে পাবলিক প্লেসেও একদম ধূমপান করা যাবে না, কেউ যদি দেখে একদম পুলিশ ধরে নিয়ে জেলে চলে যাবে। তো এইরকম কিছু কিছু বিষয় আসলে আমাদের মনে হয় আর একটু এনফোর্সমেন্টের দিকে গেলে ভালো হবে। এখানে আমরা একটা বিষয় আমরা দেখি যে সিনেমাতে, মুভিতে, নাটকে যখন কেউ ধূমপান করছে তখন ওই যে নিচে একটা স্ক্রলের মতো বোধহয় আসে, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কেউ যখন মুভি দেখে, সিনেমা দেখে, ওই সিনেমা মুভিটাই দেখে, ওই ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেউ দেখে না। এটা একটা বাস্তব কথা, কে দেখতে যাবে, এটা কেউ দেখে না। আমি তো নিজে যখন দেখি ওর হঠাৎ করে চোখে পড়ে। তা এখন আমি জানি না, কিন্তু আমাদের আসলে এইগুলো চিন্তা করতে হবে যে না, দেখানোই যাবে না যে একটা মিডিয়াতে, একটা নাটকে, একটা সিনেমায় বা কোনো জায়গায় কাহিনীর খাতিরেও দেখানো যাবে না একজন ধূমপান করছে। এইরকম কিছু কিছু ড্রাস্টিক বিষয় বোধহয় আমাদের চিন্তা করা উচিত। বা আমি দেখেছি যে বাইরের দেশে সিগারেটের প্যাকেটে সত্যি কথা অর্থেই এমন ভয়াবহ ছবি দেওয়া থাকে, ওই ছবিটা কিছুটা হলেও কিন্তু মানুষের মনে ইম্প্যাক্ট ফেলে, যে মানে বিকৃত মুখ বা ক্যান্সার হয়ে গেছে, মুখের সমস্যা হয়েছে, এগুলো। অথচ আমাদের দেশে দেখা যায় যে আমরা শুধুমাত্র ওই যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সংবিধিবদ্ধ সতর্কতা, এই বিষয়গুলো চিন্তা করে। আর এখানে এই বলা হয়েছে যে আমাদের খুব সহজলভ্য হয়ে গেছে সিগারেট। আপনি একটা ফুটপাতের দোকানে যান, মানে সারা বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে কোনো কিছু যদি নাও পাওয়া যাবে, এই একটা সিগারেট কিন্তু পাওয়া যাবে। সেটা একদম প্রত্যন্ত অঞ্চলে চলে যান, বঙ্গোপসাগরের শেষ সীমানায় চলে যান, তারপরে হয়তো পাওয়া যাবে। তো সেখানে এই বিষয়টা করা, রেস্ট্রিক্ট করা যে না ঠিক আছে, হয়তো দোকানে বা ওইরকম কিছুতেই আইডি কার্ড দেখায় বা কিছু একটা দেখায়, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি 18 বছরের উপরে বা কিছু, যেটা অনেক সময় বাইরে যে নিয়মগুলো আছে এগুলো আর একটু এনফোর্স করা। আরেকটি বিষয় একটু আমি, ওনারা নিশ্চয়ই আছেন, যে বাংলাদেশে কিন্তু এখন একটা নতুন ট্রেন্ড চালু হয়েছে এবং যাই হোক, আমার হয়তো এখনো 50 বছর হয় নাই, তো নিজেকে তরুণ ভাবতে ভালো লাগে, একটু ইয়াং ইয়াং ফিল হয়। তো আমি কিন্তু দেখছি যে আমাদের জেনারেশনের মধ্যেও দেখছি এই যে ই সিগারেট আর এই যে ভেপ, হ্যাঁ, এটা একটা ফ্যাশনের মতো হয়ে গেছে। এবং আমি দেখেছি যে আমাদের অনেককে যখন আমি আমার অনেক বন্ধু বান্ধবকে জিজ্ঞেস করেছি যে তাদের মধ্যে একটা ধারণা যে বিশেষ করে ভেপ যে জিনিসটা, যে এটা নাকি সিগারেটের মতো ক্ষতিকারক না। এটা অনেকে বলে না যে সীসা আছে, সীসা খায় অনেক সময়, তারা মনে করে যে না এটা একটা অ্যামুজমেন্ট, এখানে ক্ষতিকর কিছু নাই। কিন্তু আমি সেদিন একটা আর্টিকেল পড়লাম যে এটাতে নাকি আরো বেশি ক্ষতিকর, সিগারেটের থেকেও বেশি ক্ষতিকর। হ্যাঁ, তো এগুলো তো কিছু কিছু জিনিস আছে, আমরা যদি মাদক নিষিদ্ধ করে দিতে পারি বা মাদক যেটা নিষিদ্ধ, সুতরাং এই সকল কিছু কিছু জিনিস আবার আছে যেগুলো একদম নিষিদ্ধই করে দিতে হবে, মানে not allowed, এটা সিগারেটের মতো না, একদম নিষিদ্ধ করে দিতে হবে। আরেকটি বিষয় হলো যে আমি জানি না, আপনারা যেহেতু আছেন আপনারা ভালো বলতে পারবেন যে একজন যখন ধূমপায়ী হয়, যে কোনো সময় একটা তার জীবনের একটা বড় সময় ধূমপান করেছে, তাকে যখন ওই ধূমপান থেকে আপনি নিবৃত করবেন তখন তাকে তো একটা অল্টারনেটিভ কিছু দিতে হয় বোধহয়। সেটা আপনি, আমি জানি না নিকোটিন গাম বা I am not very familiar with this, but আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে অল্টারনেটিভের বিষয়টি, এই বিষয়টি আমি মনে করি যে আমাদের দেশে কিন্তু এই বিষয়গুলো নিয়ে তেমন আলোচনা হয় না। যে আপনি যে সারা জীবন ধূমপান করে এসেছে 20 বছর, 25 বছর, 30 বছর, তাকে আপনি যতই প্রচারণা করলেন এটা তো অনেকটা নেশার মতো, এটা অ্যাডিকশন। তাকে যখন আপনি বললেন যে আপনি একজন মাদকাসক্তকে রিহ্যাবে পাঠাচ্ছেন বা তার ব্যবস্থা করছেন, কিন্তু একজন ধূমপায়ীকে কিন্তু মানে কিছু একটা পদ্ধতি দিতে হবে যাতে সে সেই ক্রেভিংস থেকে বের হয়ে আসতে পারে।
তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের সেরকম প্রচারণা বা এই জিনিসগুলোর সহজলভ্যতা, একজন ধূমপান ছাড়তে চাইছে, আপনি যতটাই কিছু বলেন তার তো একটা শারীরিক মানে একটা আর্চ তৈরি হয়ে গেছে, তাকে আমি যতই জ্ঞান দিই, তাকে যতই বলি যে আপনি ভাই কালকে থেকে সিগারেট ছেড়ে দেন, সে কিন্তু আসলে আলটিমেটলি আমার মনে হয় ছাড়তে পারবে না। তো সেই বিষয়গুলো আমার মনে হয় যে আমরা সামগ্রিকভাবে একটু চিন্তা করতে পারি। আর যেটি সব থেকে বেশি ইম্প্যাক্ট ফেলে, যেটি এখানে আলোচনা হলো যে কর বৃদ্ধি, এটি অবশ্যই আমরা চেষ্টা করব যে আমরা আমাদের মাননীয় মন্ত্রী জনাব সাবের হোসেন চৌধুরী, যিনি আমাদেরকে এই আন্দোলনের নেতৃত্ব দেন, আমরা ওনার নেতৃত্বে এবং আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা সংসদের বাইরে যে কোনো ফোরামে আমরা অবশ্যই চেষ্টা করব যে এনবিআর যেন এই আগামী অর্থ বছরে যেন করটি যথেষ্ট পরিমাণ বৃদ্ধি করা হয়। আপনারা যে সাজেশন দিয়েছেন অন্তত পক্ষে তার কাছাকাছি, আমরা তো চাইব এর থেকে বেশি হলে আরো ভালো হয়, কিন্তু সেটি জানি করা হয়। সেটি করলে আমরা যদি যেটি বলা হলো যে 1%ও যদি ধূমপায়ীর সংখ্যা কমাতে পারি, সেটিও আমরা তো আমাদের প্রজন্মকে রক্ষা করলাম, আমাদের সন্তানকে রক্ষা করলাম, সেটি আমাদের জন্য একটি বড় অ্যাচিভমেন্ট হবে। আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন এবং আমরা আশা করি যে আমাদের এই যে যাত্রা, সেই যাত্রায় হয়তো কাঙ্ক্ষিত ফলাফল পেতে দেরি হবে, কিন্তু এইভাবে আমরা চেষ্টা করে যেতে থাকলে একসময় না একসময় আমরা আমাদের লক্ষ্য।